বুঝতে পারছি মেয়েদের কাছ থেকে আমার ছেলেকে আমার বাঁচায় রাখতে হবে। এই দুইটা মেয়ে মার্কেটের ভিতর কি একটা শুরু করছে আমার ছেলেকে নিয়ে, আর দিবেই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাবু কেনাকাটা করার জন্য আজকে আবার বের হচ্ছি, তো আজকে যাবো আর একটা জায়গায়, তো ওই জন্য রেডি সেডি হয়ে মা ছেলে বেরিয়ে পড়বো। তা আমার যা কি কি বলবো, রেডি হওয়া একবার দুইবার হয়, বারবার বারবার, মানে তাকে রেডি করা লাগে বারবার। সে যে কতবার রেডি হয়, মানে কতবার তার প্যাম্পার চেঞ্জ করো, তাকে রেডি করো, তারপরও সে শিখছে একটা, মানে ঠোঁটে সে কি দেবো, তুমি কি দাও, মানে আমাকে সেটা দিয়ে দাও, এইভাবে করতে করতে মানে বেরোনোর টাইম টু টাইম কখনোই বেরোনো হয় না। বেরোতে বেরোতে সেই সন্ধ্যের টাইম চলে আসে, মানে একদম বলতে গেলে ছেলে বড় হচ্ছে আর মার টেনশন দিন দিন বাড়তেছে। কারণ বাবু, আমার বাবুকে নিয়ে বেরোলে পারে সবাই শুধু ওকে কোলে নিতে চায়, আমি বুঝি না। আর আমার ছেলেটা ইদানিং দেখতেছে যে সবার কোলে যায়, প্রথম প্রথম এমনটা করতো না, এখন ও যখনই দেখে ওর বাবার মতো কাউকে মানে লম্বা দেখে বা মার মতন দেখে, তখনই ও কোলে উঠে পড়ে। মানে এই জিনিসটা আমার ভীষণ খারাপ লাগতেছে। আর আমরা আজকে প্রচুর জ্যামে বসেছিলাম, মানে ইফতারের আগে আগে মুহূর্তে এত বেশি জ্যাম ছিল, তো আমরা মা ছেলে দুষ্টামি করতেছিলাম। ছেলে একদম গাড়িতে থাকতে চাচ্ছিল না আজকে কেন জানি। আর দুপুরে ওর ঘুমটাও তো পুরো হয়েছিল না, এই জন্যই ওর মুডটা বেশ একটু খারাপই ছিল বলতে গেলে। তারপরে যা একটু জ্যাম তো কাটবেই, তাই না? তো বসে থাকতে থাকতে আবার আমরা একটু গাড়ির জন্য তেল ভরলাম, পরে আমরা চলে আসলাম। আসলে বাসার থেকে যখন বের হই তখন মনে করি যে সব করে ফেলবো, যার যার কাজের জন্য বের হইলাম, কিন্তু না, আসলে ওরকম কিচ্ছু হয় না। আসলে কেন কীভাবে হবে বলেন, মানে ছেলেটাকে তো চোখে চোখে রাখতে হয়, তারপরে চয়েসের একটা বিষয় থাকে, ওকে খেয়াল রাখাটা মনে করি যে মানে আমার সবচাইতে একটা খেয়াল না, যে আমার বাবুটা দিকে আমার ফোকাস থাকে বেশি। আর ও তো কোলে থাকতে চায় না, যদি ওর বাবা থাকে তখন তার বিষয় থাকে একরকম, কিন্তু ও যখন আমার সাথে থাকে তখন বিষয় হয় আর এক রকম। মানে বলতে গেলে যে একদমই মানে খুবই একটা রিস্ক লাগে তখন একদম মানে কেনাকাটা প্রতি একটা মনটাই নষ্ট হয়ে যায় যে না বাবুকে খেয়াল করি আগে, তারপরে কেনাকাটা করবো। আর আমার ছেলে আজকে সেই নেশা উঠছে, ঘুরে ফিরে শুধু ওর জুতো কিনতে যাচ্ছে, মানে সে সবগুলো নিবে, মানে সব তার চয়েস হচ্ছে। হ্যাঁ, কাপড় চোপড় না, খেলনা না, কিচ্ছু না, শুধু ওর জুতো নিবে আর ঘুরে ঘুরে এসে আমাকে দেখাচ্ছে, মানে এটা এটা তা দিব তো, আমি ওকে বলতেছি বাবু দিব তো, তো একবার তো দিছি আবার দিব, মানে এভাবে করে করে বোঝাচ্ছে। সে বাচ্চা মানুষ তো। আসলে যাই বলেন না কেন, বাচ্চার সাথে যদি বাচ্চার বাবা না থাকে এটা কিন্তু ভীষণ একটা প্যারা। আমি এখন বুঝতেছি হাড়ে হাড়ে, মনে হচ্ছে না আর বেরোবোই না বাবুকে নিয়ে, মানে এত টেনশন হয় আমার কি বলবো। তারপর ওকে খেয়াল রাখা, একদম চোখ দুইটা মানে একদম ওর দিকেই শুকে শুধু খোঁজার। আমার ছেলেটা আজকে খুবই দুষ্টামি করছে, কীরকম দুষ্টামি করছে, ও সবার কোলে চলে যাচ্ছে, মানে সবার কোলে, মানে এই যে এক আঙ্কেলটা ওনার কোলেও ও উঠবে, মানে যে বলছে এসে বাবু চলো একটু আমরা চলে আসো ঘুরবো তোমার সাথে, তার কোলেই ও চলে যাচ্ছে। এই যে ভাইয়াটার কোলে ও উঠে পড়ছে। আর এই শপে যেহেতু আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে, ওই দুই মেয়ে আমার ছেলেটাকে এত পরিমাণে চেনাচেনি শুরু করে দিচ্ছে, তারপরে সাথে ওই ছেলেগুলাও মানে এক কথা আমার ছেলেকে দেখে শুধু বলতেছে স্মার্ট বয়, স্মার্ট বয়। হ্যাঁ বাবা স্মার্ট বয়, বাবা আমার ছেলে আমার কাছে স্মার্ট, তোমাদের অত ছেনা লাগবে না। হ্যাঁ বুঝতে পারছে ছেলে আমাকে চোখে চোখে রাখতে হবে মেয়েদের হাত থেকে বাঁচাতে গেলে। আমার ছেলে দিন দিন স্মার্ট যে হচ্ছে। আগের মতো ঈদের কোনো কেনাকাটা কেন জানি আমার আর মজা লাগে না, মজা লাগে না। মানে আগে যেমন একটা লাগতো নিজের জন্য কি কিনবো না কিনবো সব লিস্ট করতাম, কাগজে লিখে লিখে রাখতাম। এখন মার্কেটের সামনে গেলেও না আমার কেন জানি কেনার প্রতি আর ইন্টারেস্ট লাগে না। আল্লাহ জানে কেন এরকম হয়েছে। এখন সবাই অনেকে বলে যে বয়সের তালে তালে নাকি এরকম হয়, মা হয়ে গেলে এরকম হয়, সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। আসলে হয়তো বা সময়ের সাথে সাথে সব কিছুই আসলে বদলে যায়। তারপরও দেখলাম কি কিনা যায় দেখি তো, কিন্তু না কিছুই নিলাম না, কেন অনেক বেলা হয়ে গেছিলো, বলতে রাত হয়ে যাচ্ছিলো। বাবু খাবার নিয়ে গেছিলাম, কিন্তু ও একটু যদি খায়, ও কিচ্ছু খায়নি। তারপর আর কি করলাম, আমরা বেরোয় পড়লাম গাড়ির জন্য ওয়েট করতে চলে আসলাম বাসাতে। খুব তাড়াতাড়ি চলে আসলাম। আর আজকে রান্না বান্না না করে আমরা চলে গেছিলাম। তো বাসায় এসে আর কী করবো, তাড়াতাড়ি একটু ভর্তা ভাত বসাই দিলাম, যেহেতু বাইরে থেকে আসার পর একদম তো এনার্জি থাকে না। তারপর তো একটু করে খেতে হবে, যেহেতু রমজান মাস, একটু কিছু হালকা পাতলা না খেলে তো আবার রোজাও রাখা যাবে না। তো এই একটু ভর্তা ভাত করে রাতটুকু পার করে দেবো, একটু ঘুমালে ভালো লাগবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।